ভাই এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ভাই automatic glue binding machine. আমরা এর আগের ভিডিওতে যে মেশিনগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে আপনার এখানে জাস্ট আমাদের পেপারসগুলো আটকানোর জন্য হ্যান্ডেল ঘুরাইতে হইতো, ঘুরাই চাপ দিতে হইতো, কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনার দেখেন খুব সহজ সিস্টেম।
Automatic glue binding. হ্যাঁ, হুম, রাইট। আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট সুইচ প্রেস করলেই কিন্তু এটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ফাঁকা হয়ে যাচ্ছে।
আর জাস্ট ফাঁকা হওয়ার পর আমরা এখানে পেপারটা বসাই দিব, হ্যাঁ সমান করে বসাই দিব, বসাই দেওয়ার পর এইটা জাস্ট আমরা সুইচটা চাপ দিলে দেখেন পেপারটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
হুম, একটু সমান করে বসাবো না? আচ্ছা আচ্ছা, একেবারে অ্যাডজাস্ট হয়ে গেছে কিন্তু।
জি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
হুম,
অ্যাডজাস্ট হওয়ার পর জাস্ট আমরা সুইচটা প্রেস করে দিব।
আচ্ছা, একেবারে অটোমেটিক।
সুইচটা প্রেস করে দিলে যে একদম অটোমেটিক, এটা কোনো আপনার হাতে কাজ করতে হবে বা এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি দেখেন এই খাতাটা কিন্তু একদম ফিক্সড হয়ে গেছে।
ফিক্সড হয়ে গেছে, রাইট।
জি ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কিন্তু খুব সহজেই যারা ব্যবসা করে যে খাতা বানানো বা অনেকে বই বইও তো করতে পারবে নাকি?
জি জি বই খাতা এটা সবকিছু বাইন্ডিং করতে পারবে।
কত পেজ করা যাবে এরকম?
এটা ভাই স্পেস আছে আপনার এখানে দেখেন অনেক স্পেস, আপনি যার যতটুকু মন চায় জি জি এরকম বাইন্ডিং করতে পারবে।
হুম, আমার তো মনে হয় পাঁচশো ছয়শো সাতশো পেজ একসাথে করতে পারবে। আচ্ছা, এই যে যে গ্লুটা লেগেছে ভাই, গ্লুটা কোত্থেকে লেগেছে?
গ্লুটা হচ্ছে আমাদের জাস্ট যে এখানে গ্লুগুলো দেওয়া থাকবে, এখানে যে এখানে গ্লুগুলো থাকবে।
আচ্ছা, এইখানে থাকবে। আচ্ছা আচ্ছা,
অনেকে আপনার এ ফোর যে কাটা কাটা পেজ সেই পেজগুলোও দিতে পারে, বা আপনার পেজগুলো এভাবে মাঝখান দিয়ে বাস করেও জাস্ট বাস করে অ্যাডজাস্ট করেও পেজগুলো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে, আপনার কোনো সমস্যা নেই। পেজ অনেকে হয়তো ভয় পায় যে পেজ ছুটে যাবে কিনা, না এগুলো কোনো পেজ ছোটার কোনো সম্ভাবনা নাই, আপনার আশা করি কোনোটাই ছুটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো জি এগুলো সবসময় আপনার পেপারটা সমান করে দিতে হবে।
দেখেন আবারও একটু চাপ দিয়ে দিলাম।
পেপারটা আপনি যতটা সমান করে দিতে পারবেন সেইভাবে সুন্দরভাবে আপনার বাইন্ডিংগুলো হবে।
হুম হুম,
সব সমান রাখতে হবে যে পেপারগুলো যেন সমান হয়, জি সমান করে দিতে হবে, জাস্ট সমান করে দিয়ে দিব।
আচ্ছা, সমান হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে একবারে সমান করে দিয়ে দিলাম।
জি
আর এইখানে যেটা আমরা কভার দিব, কভারটা দিয়ে দিব এইখানে নাকি?
জি কভারটা এবার আমরা দিয়ে দিব।
আচ্ছা, আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে কাগজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম,
ক্ষেত্রে আমরা এইরকম একটা পেপারস দিয়ে আমরা এখানে দেখাই দিই, যে এটা দিয়ে আমরা দেখাই দিব।
আচ্ছা, এইটা দিয়ে দেখাই দিই। হ্যাঁ,
এখানে কিন্তু মেজারমেন্ট আছে, আপনি মলারটা যখন দিবেন তখন মলারটা কোন পর্যন্ত আসবে এখানে মেজারমেন্ট করে নিতে পারবেন।
হুম হুম, মেজারমেন্ট করে দিতে পারবেন।
যে আমরা পেপারটা এখানে বসাই দেওয়ার পর জাস্ট সুইচটা প্রেস করে দিব। এটা কিন্তু খুবই সহজ কাজ করা, একটা বাচ্চা ছেলেও কাজ করতে পারবে, প্লাস হচ্ছে খুব সহজে খাতাগুলো তৈরি করতে পারবে।
এই যে, রাইট। আচ্ছা, দেখেন এটাও কিন্তু তৈরি হয়ে গেছে।
যে তৈরি হয়ে গেছে দেখেন।
আচ্ছা, ওকে, তাহলে এইখানে কি সেটিং করার কোনো বিষয় আছে কিনা ভাইয়া? এখানে একটা ডিসপ্লে আছে দেখা যায়।
এখানে আপনি জি ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে আপনি টেম্পারেচার মেশিনের আপনি শুরুর থেকে যখন আপনি মেশিনটা অন করবেন সেক্ষেত্রে আপনার উপরের টেম্পারেচারটা কম থাকবে, আস্তে আস্তে যখন হিট হবে তখন টেম্পারেচার বাড়বে, প্লাস একশো একশো পঞ্চান্নতে যখন চলে যাবে তখন হচ্ছে আপনার মেশিন রেডি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যখন একশো পঞ্চান্ন আসার পরে মেশিনটা দেখা যায় আপনি কাজ করতেছেন, কতটুকু হিট মেশিনের প্রয়োজন, গ্লো কতটুকু হিট প্রয়োজন, এটা অটোমেটিকলি কিন্তু নিয়ে নেবে
হুম হুম, আচ্ছা, এই সব ধরনের সেটিং কিন্তু আপনার কাছে ফোন দিলে জেনে নেবে নাকি আপনার কাছ থেকে?
সে সেটিং। জি জি সেটিং, এখানে সেটিং এর জটিল কোনো কিছু নাই, আপনি জাস্ট মেশিনটা অন করে দিবেন, তারপরে মেশিনের কি প্রয়োজন ও ওর মতো করে নিয়ে নেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এখানে যে গ্লু আছে, গ্লু দিয়ে দিবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ গ্লো আপনার গ্লো আপনার এগুলো দানা আকারে পাওয়া যায়, এরকম ও কোম্পানির পক্ষ থেকে এরকম দুই প্যাকেট দেওয়া থাকে, এরকম একটা টুলস দেখেন, একটা টুলস কিট বক্স দেওয়া আছে।
আচ্ছা, গ্লু কি সাথেই থাকবে নাকি? দুই প্যাকেট। আচ্ছা, কিট বক্স, এটার মধ্যে কি কি আছে ভাই?
জি এটার মধ্যে আপনার দুই দুই প্যাকেট গ্লো দেওয়া থাকবে, গ্লো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, আর চাবি টাবি তো দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনার স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে একটা, এরপরে একটা আপনার এলিঙ্গি সেটের সেট দেওয়া থাকবে।
স্ক্রুড্রাইভার থাকবে একটা।
মেশিন যদি খোলার জন্য কোনো কিছু যদি সে মনে হয় যে না খুলতে হবে এই জিনিসটা, সে খুলে নিজে নিজেই করে নিতে পারবে।
আচ্ছা, অ্যালাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই সমস্ত একটা টুলসে
যদি এই যদি সার্ভিস প্রয়োজন হয় আপনার কাছে পাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ সার্ভিস প্রয়োজন হলে সার্ভিস পাবে। এটা কোম্পানির পক্ষ থেকে আপনার এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে, কিন্তু তারপরেও ভাই এগুলো নষ্ট হওয়ার কিছু নেই।
সার্ভিস পাবে। আচ্ছা, নষ্ট হওয়ার কিছু নাই, এগুলো Chinese product।
মেশিনগুলো অনেক হেভি মেশিন, Chinese product. জি চাইনিজ হলেও অনেক হেভি।
আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ তবে।
আমাদের আগের যে মেশিনগুলো ছিল সেগুলো কিন্তু আপনার ভিডিওতে আমরা দেখিয়েছি অনেকবার, কিন্তু সেই মেশিনগুলো ছোট ছিল, প্রাইসও কম ছিল।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা
কিন্তু এই মেশিনগুলো আপনার মান অনেক ভালো, প্লাস হচ্ছে অটো, আপনারা তো দেখলেন।
আচ্ছা, এটা তো অটো দিলেন, হ্যাঁ, বাইন্ডিং করলো, গ্লু বাইন্ডিং করলো, এছাড়াও কিন্তু ব্যবসার জন্য আরো কিছু দরকার হয়।
জি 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 ব্যবসার জন্য আরো কিছু প্রয়োজন হয়। এটা হচ্ছে আপনার আঠা জাতীয় যত খাতা আছে, আমরা এরকম আঠা জাতীয় যত খাতা বাইন্ডিং করতে চাই এই মেশিনগুলো দিয়ে কিন্তু করতে পারবো।
হ্যাঁ, হুম, করা যাবে।
দেখেন এখানে আমাদের মলাটের পরিবর্তে আমরা একটা পেজ দিয়ে করে দেখাইছি।
রাইট রাইট রাইট।
অনেকে হয়তো ভাবে ছুটে যাবে কিনা, এগুলো ভাই ছিঁড়ে যাবে কিন্তু ছুটবে না, ছিঁড়ে যাবে কিন্তু ছুটবে না।
আচ্ছা, ছিঁড়ে যাবে কিন্তু ছুটবে না। দেখেন এটা কিন্তু এখনো লেগে আছে,
দেখেন আমরা কিন্তু মলাটটা টান দিয়ে ছিঁড়ে ফেলছি, কিন্তু এখান থেকে কিন্তু কোনোটা ছুটে আসে নাই বা মাঝখান দিয়ে ছুটে আসবে এরকম কোনো সম্ভাবনা নাই।
ছুটে আসে নাই, সম্ভাবনা নাই। রাইট।
এগুলো যখন এটা সবেমাত্র বাইন্ডিং করা হয়েছে, যেটা এখন একটু যখন সময় দিবেন শুকাবে তখন আরো শক্ত হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, শক্ত হয়ে যাবে।
আমরা এখান থেকে দেখাচ্ছি, আমাদের দেখেন যে একটা আমরা বাইন্ডিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন যেগুলো চাইলেও আপনি কেউ চাইলেও যে টাইনা যে ছুটাই ফেলবে এরকম কোনো ই নাই, ছিঁড়ে আসবে কিন্তু ছুটে আসবে না।
হুম, এরকম কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন তো যেই খাতাগুলো ইউজ করুক বা লিখুক তারা তো টেনে ছিঁড়বে না, ছিঁড়ে আসবে কিন্তু ছুটবে না।
হুম, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম ভয়ের কিছু নাই যে ছুটে যাবে এরকম কিছু নাই।
তাহলে এটা তো দেখলাম, পাশাপাশি আর কি কি দরকার হয় ভাই একটু বলা যাবে?
পাশাপাশি আপনার স্পাইরাল খাতা যারা তৈরি করে, যাদের জি spiral binding যারা এরকম রিং এর খাতাগুলো তৈরি করে তাদের ক্ষেত্রে আপনার এই স্পাইরাল মেশিনটা প্রয়োজন হয়।
আচ্ছা, spiral binding. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও ইলেকট্রিক।
এটাও ইলেকট্রিক আপনার, জি ইলেকট্রিক। এই মেশিনটা আপনার ইলেকট্রিক মেশিন, জাস্ট এখান থেকে কাগজগুলো আপনার পাঞ্চ করে ফোটা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্চ প্লাস হচ্ছে স্পাইরাল দুইটা একসাথে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দুইটা একসাথে। এটাতে আপনার জাস্ট পেপারগুলো এখানে দিয়ে দিলেই হবে।
হুম, আমরা একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন পাঞ্চ হবে।
জি জাস্ট এবার চাপ দিলে কিন্তু পাঞ্চ হয়ে যাবে।
হোল হয়ে গেছে।
এইবার এই মেশিনটাতে প্রতিবারে কিন্তু আপনি বিশ শিট বিশ শিট করে পাঞ্চ করতে হবে।
হ্যাঁ, এই যে বিশ শিট।
হ্যাঁ বিশ শিটের বেশি যদি সে পাঞ্চ করতে চায় সেক্ষেত্রে হাত দিয়ে চাপ দিয়ে পাঞ্চ করতে পারবে না, কারণ অনেক হেভি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যদি আমরা বাইন্ডিং করতে চাই তাহলে পাঁচশো পেজ একসাথে করা যাবে।
সেক্ষেত্রে জি পাঁচশো পেজ একসাথে বাইন্ডিং করতে পারবে।
আচ্ছা, এবং এ ফোর সাইজের পেজ আপনারা করতে পারবেন ম্যাক্সিমাম।
হ্যাঁ জি বাইন্ডিং করতে পারবে। এই মেশিনটা কিন্তু ইলেকট্রিক মেশিন। এই মেশিনে আপনি দেখা যায় যে রিং রিং লাগানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
যখন ইলেকট্রিক লাইন দিবেন জাস্ট আপনার হাত দিয়ে একটু রিংটা লাগায় এখানে চাপ দিয়ে এই যে দেখেন এই গ্যাপে গ্যাপে ধরতে হবে।
হুম,
এটা এই গ্যাপে গ্যাপে ধরলে অটোমেটিকলি ঘুরে ঘুরে রিংটা পরানো হয়ে যাবে।
আচ্ছা, গ্যাপে গ্যাপে। আচ্ছা, ইলেকট্রিক কিন্তু এটা।
জি জি এটা ইলেকট্রিক মেশিন। আবার অনেকে দেখা যায় যে নোটবুক তৈরি করতে চায়, সেক্ষেত্রে যদি সে কোনোটা এই মাঝখান দিয়ে গ্যাপ রাখতে চায় সেটার অপশনও কিন্তু এটার মধ্যে আছে, গ্যাপ রাখার অপশন এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, গ্যাপ রাখারও অপশন আছে। আচ্ছা, সেটা আমরা একটু দেখাই দিই। দেখেন যেইখানে মন চায় সেইখানে কিন্তু আপনারা গ্যাপ রেখে নিতে পারবেন।
এ দেখেন মাঝখানে কিন্তু গ্যাপ হয়ে গেছে।
রাইট,
আবার যদি আমি লকগুলো করে দিই এগুলো কিন্তু আর গ্যাপ থাকবে না তখন।
হুম হুম, দেখেন সেটা আমরা একটু দেখাই দিই।
অনেকে দেখা যায় যে স্টাইলিশ করে একটা নোটবুক তৈরি করবে, সেক্ষেত্রেও কিন্তু এটাতে সম্ভব।
আচ্ছা, সমান হয়ে গেছে।
দেখেন এখন কিন্তু সবগুলো হুল হয়ে গেছে, সমান হয়ে গেছে। আবার এখানে আরেকটা অপশন আছে, এই হুলগুলা যদি কেউ এইদিকে আনতে চায় জাস্ট এখানে দেখেন একটা দিয়ে আছে, লক দিয়ে আছে, এটা যদি আমরা টান দিয়ে দিই এখন কিন্তু পাঞ্চ করলে হুলগুলা ভিতর দিকে চলে আসবে।
আচ্ছা, ভিতর দিকে।
জি ভিতর দিকে চলে আসবে।
আচ্ছা,
দেখেন এখানে হোলগুলো ভিতর দিকে চলে আসছে। এখানে কয়েকটা অপশন আছে এটার মেশিনের মধ্যে।
রাইট রাইট। আচ্ছা, মানে হুম।
এগুলো যারা মেশিন আমাদের কাছে নিবে আমরা শিখিয়ে দিব কিভাবে কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, আমরা সব বুঝাই দিব।
আচ্ছা, এরপর হচ্ছে স্ট্যাপলার মেশিন আছে এখানে বাইরে ভাই, এত বড় সাইজ।
যে জি এটা হচ্ছে ভাই মূলত খাতা বাইন্ডিং এর কাজে এই স্টেপলারটা ব্যবহার হয়।
হুম
আমরা যারা খাতা বাইন্ডিং এর ব্যবসা করি তারা হয়তো মেশিনগুলো চিনে থাকবে, বা বাইন্ডিং এর জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে এই স্টেপলার ব্যবহার হয়।
হুম। আচ্ছা,
এই স্টেপলারটাতে আপনার একদম ছোট থেকে বড় সব সাইজের পিন ইউজ করতে পারবে, ছোট থেকে বড় সব পিন ইউজ করতে পারবে।
ছোট থেকে বড়।
এখানে দেখেন এখানে একটা লক আছে, জাস্ট এটা আমরা বের করে নিব।
হুম
বের করে পিনটা আমরা এখানে বসাই দিব।
হুম।
পিনটা এখানে বসাই দিয়ে এটা লক করে দিব, লক করে দিব।
এইটা লক করে দিবেন, হ্যাঁ।
লক করে দিলে কিন্তু পিনটা এখানে চলে আসছে। এখন এটা দেখেন এখানে মেজারমেন্টের অপশন আছে, আমার কতটুকু ভিতরে স্পেস লাগ প্রয়োজন, আমার যতটুকু প্রয়োজন সেভাবে আমি করে নিতে পারবো।
হুম,
জাস্ট যে লক করে দিতে পারবো।
মানে লক করে দিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লক করে দিয়ে আমরা এই দেখেন এই খাতাগুলো কিন্তু পিনের খাতা, পিনের খাতা, এগুলো আমরা জাস্ট এবার ভিতরে দিয়ে দিব, ভিতরে দিয়ে দিব।
দেখেন এই যে মাঝখানে, হ্যাঁ মাঝখানে পিন দেওয়া। হুম। ওকে।
আমাদের যতটুকু প্রয়োজন সেই অনুপাতে আমরা এটা ভিতরে দিয়ে একদম মেজারমেন্ট একটা করে নিব যে কোন জায়গাতে আমার পিনটা পড়তেছে।
হুম হুম হুম
দেখেন এতটুকু হয়েছে, আমি জাস্ট এটা আর একটু এদিকে নিয়ে আসবো, এদিকে নিয়ে সেটা লক করে দিলাম।
হুম হুম।
লক করে দিলে কিন্তু আমার কিন্তু পিনটা সিস্টেম মতো যেখানে আমার প্রয়োজন সেখানেই হচ্ছে।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু আর নড়াচড়া করবে না, পিন কিন্তু এক সমানই হবে।
দেখেন পিন হয়ে গেছে, কত সুন্দর।
দেখেন পিনগুলো একদম এক সমানে মাঝামাঝি কিন্তু পিনগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সমানভাবে হয়েছে পিন। রাইট। আচ্ছা, স্টেপ।
সেক্ষেত্রে কিন্তু আমার এই পিন মলাট খাতা যে ছুটে যাবে আর এরকম হবে এরকম কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পিন দিয়ে যে খাতাগুলো হয় সেই মেশিনটা পিনের মেশিন বলে এটা।
আচ্ছা।
এটা কিন্তু হচ্ছে আপনার বাইন্ডিং মেশিন বলে। এটা মূলত যারা খাতার বিজনেস করে তারা এই মেশিনটা বেশি ব্যবহার করে থাকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের পেপার কাটিং মেশিন।
ওকে। পেপার কাটিং মানে বিভিন্ন সাইজ দরকার হয়, পেপার কাটতে হয় এবং অনেক পরিমাণে কাটতে হয়।
খাতার বিজনেস করতে গেলে যে সবসময় যে মেশিনটা প্রয়োজন হয় এটা হচ্ছে পেপার কাটিং। জি জি অনেক পরিমাণে কাটতে হয়।
আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনারা কিন্তু চাইলে অনেক পরিমাণে বেশি পেপার কাটতে পারবেন একসাথে, একসাথে অনেকগুলো পেজ কাটা যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা জাস্ট এখানে একটু ধারণা দিয়ে দিচ্ছি কাস্টমারকে কিভাবে করতে হবে।
হুম হুম হুম।
দেখেন মেজারমেন্টের জন্য আমাদের খাতাটা কি সাইজ হবে, হ্যাঁ মেজারমেন্টের জন্য খাতা সাধারণত এ ফোর হয়, এতটুকু সাইজ হয়।
মেজারমেন্টের জন্য। আচ্ছা
আপনার এটা দেখেন ছোট বড় সব সাইজ করতে পারবেন, জাস্ট এটা টাইট দিয়ে দিলে এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তার যদি ছোট খাতা হয় ছোট করে নিবে, যদি বড় খাতা হয় বড় করে নিবে, সেভাবে জি মেজারমেন্ট করে নিতে পারবে।
আচ্ছা, সেইভাবে আপনারা মেজারমেন্ট করে নিতে পারবেন।
দেখেন এখানে এটা দেবে একসাথে পাঁচশো পিস কাটতে পারবেন, পাঁচশো পিস।
আচ্ছা, একসাথে কত পিস কাটা যাবে ভাই? পাঁচশো পেজ।
জাস্ট এটা হচ্ছে কাগজটা চাপ দেওয়ার জন্য, কাগজটা নড়াচড়া না করে আমরা এটা চাপ দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম।
চাপ দিয়ে দেওয়ার পরে জাস্ট এটা আমরা এদিকে টান দিয়ে দিব।
আচ্ছা, দেখেন একেবারে সব সমানভাবে কেটেছে তো ভাইয়া।
জি জি একদম সমানভাবে কাটবে ভাই এটা।
আচ্ছা, দেখেন পাঁচশো পেজ আপনারা একসাথে কিন্তু সমানভাবে কেটে নিতে পারবেন।
দেখেন জি আমরা পরিমাণ অল্প কেটে দেখাইলাম, এটাতে একসাথে পাঁচশো পিস কাটতে পারবেন।
আচ্ছা, এটার সাথে এক্সপিআর কোনো পার্টস আছে কিনা ভাই?
এক্সপেয়ার পার্টস বলতে আপনার মেশিনের সাথে কিছু জিনিস দেওয়া থাকে এক্সট্রা, যেমন একটা স্ক্রুড্রাইভার, একটা এই রাবারের ই দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা।
আপনার এই যে এটার নিচে কিন্তু একটা রাবার দেওয়া আছে ভাই, যদি খেয়াল করেন একটা রাবার দিয়ে আছে, ওই রাবার, হ্যাঁ এই কাভারটা কেউ চাইলে এটা খুলে ইউজ করতে পারবে, কিন্তু এটা সেফটির জন্য এখানে দেওয়া থাকে আর কি।
হুম। একটা রাবার দেওয়া আছে, আবার উপরে একটা কাভারও আছে, খুলে ইউজ করতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে ব্লেডটা দেখেন।
জি, এখানে কিন্তু ব্লেড, চাইলে কিন্তু এটা কিন্তু ব্লেড, এই ব্লেডটা আপনার এই যদি স্ক্রুগুলো খুলে স্ক্রুড্রাইভার দিয়ে প্রত্যেকটা ব্লেডটা একদম ইজি হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ব্লেডটা যদি শান চলে যায় বা ধার চলে যায় সেক্ষেত্রে খুলে ব্লেডটা শান দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পরবর্তী যে ব্লেড একদম ওয়েস্টেজ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছে নতুন ব্লেড নিতে পারবে।
নতুন ব্লেড নিতে পারবে। আচ্ছা,
জি, আর এই স্ক্রুগুলো যদি খোলার সময় কেটে যায় সেজন্য এক্সট্রা কিন্তু এক প্যাকেট স্ক্রু দেওয়া থাকবে সাথে।
এক্সট্রা স্ক্রু আছে।
জি,
আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমরা বলে দিচ্ছি ভাই।
হুম
আর এটা হচ্ছে এই রাবারের যে গ্রিপটা দেওয়া আছে, নিচের গ্রিপটা ধরেন এই বাস দেওয়া আছে, এখান থেকে কাটতে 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 যখন ক্ষয় হয়ে যাবে সেক্ষেত্রে নিচেরটাই ঘুরাই ঘুরাই ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারিপাশ যখন ইউজ করে ওয়েস্টেজ হয়ে যাবে তখন তারা নতুন আরেকটা এক্সট্রা দেওয়া আছে, এটা সে লাগিয়ে নিতে পারবে মেশিনের সাথে।
নতুন আরেকটা ইউজ করবে।
যে এটা হচ্ছে এই মেশিনের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কাটিং মেশিন তিনটা কোয়ালিটি আছে, একটা আছে পঁচিশ হাজার, একটা আছে বত্রিশ হাজার, একটা আছে সাতত্রিশ হাজার।
আচ্ছা,
তবে আমাদের এই ভিডিওতে কাটিং মেশিনের উপর আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
সাতত্রিশ হাজার অবশ্যই।
জি, কাস্টমার আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্টটা আমাদেরকে ফোনে জেনে নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, আর আমরা একটু শুরু থেকে আপনার গ্লো বাইন্ডিং মেশিন থেকে রেটগুলো বলে দেই।
হুম
আমাদের যে একদম আপডেট মেশিন গ্লো বাইন্ডিং যে মেশিনটা, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
হুম, এক লাখ নব্বই হাজার।
জি, এক লক্ষ নব্বই হাজার টাকা আমাদের অটোমেটিক glue binding machine.
আর একটু ডিসকাউন্ট করা যায় না ভাইয়া?
ঠিক আছে, এটা অবশ্যই আমাদের,
কেউ যদি ফোন দিয়ে বলে যে ভাই সাইফুল এক্সপ্রেস থেকে দেখেছি, তাহলে আর একটু ডিসকাউন্ট করে দিয়েন।
জি জি আমরা অবশ্যই এটা স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ওকে, এর
জি, আমাদের আবার বারবার বলে দিই, আমাদের যে অটোমেটিক glue binding machine এটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
হুম,
আর যদি কারো সেমি অটো লাগে, আমাদের কাছে সেমি অটো আছে, সেমি অটো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যারা একদম ম্যানুয়াল নিতে চায়, একদম ম্যানুয়ালও আমাদের কাছে আছে, সেগুলো পড়বে শুধু নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ম্যানুয়ালও আছে, নব্বই হাজার টাকা।
তো ভাই ব্যবসা করতে গেলে অনেকে ভাবে যে ইনভেস্ট একটু সমস্যা মনে হয় তাদের কাছে, কিন্তু ভাই ব্যবসা করতে গেলে আপনার ইনভেস্ট করতেই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ যদি আপনি ব্যবসা, আপনি যে কোনো বিজনেস করেন, ইনভেস্টের একটা ব্যাপার আছে।
অবশ্যই অবশ্যই, হুম, ব্যাপার আছে,
কারণ যদি আপনি ইনভেস্ট করতে না পারেন, ব্যবসা করতে গিয়ে আপনি প্রবলেম ফেস করতে হবে।
প্রবলেম ফেস করতে হবে
কারণ ব্যবসা করতে গেলে একটা মানসম্মত একটা ইনভেস্টমেন্ট লাগবেই, সেটা আপনি যে বিজনেসই করেন।
অবশ্যই। আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে স্পাইরালটা।
এরপরে আমাদের হচ্ছে স্পাইরাল মেশিন, যেটা আমাদের এই কয়েল বাইন্ডিং মেশিন বলে থাকি স্পাইরাল খাতার জন্য।
হ্যাঁ, হুম,
আমাদের এই মেশিনটার আমাদের প্রাইস আগেরটাই থাকবে, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা দাম, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
আর স্টেপলার যেটা মাঝখানে পিন মারার জন্য, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্ট্যাপলার মেশিন, হুম, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর কাটিং মেশিন,
আর আমাদের যে পেপার কাটিং মেশিন, যে এটা হচ্ছে হেভি মেশিনটা, যদি কেউ এই হেভি মেশিনটা নিতে চায়, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার টাকা।
হুম,
জি, সাতত্রিশ হাজার টাকা, হেভিটা ভালো মানের।
সাঁইত্রিশ হাজার। এটা হচ্ছে সবচেয়ে হ্যাভিটা, হ্যাঁ, ভালো মানেরটা।
আর যদি কেউ একটু নর্মাল নেয় সেক্ষেত্রে বত্রিশ হাজার টাকা আছে আর পঁচিশ হাজার টাকা আছে। আমাদের কাছে তিনটা ক্যাটাগরির আছে।
আচ্ছা, এগুলো কি অনলাইনে নেওয়া যাবে কিনা ভাইয়া?
জি, অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আচ্ছা, দোকানে এসে নিলে।
সবচেয়ে বেশি ভালো হবে যদি আমাদের দোকানে এসে সে দেখে কিভাবে কাজ করতে হবে, শিখে গেলে সবচেয়ে বেশি বেটার হবে।
হুম, আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই।
আর মেশিনের সাথে যে কাঁচামালের যে বিষয়গুলো থাকে, পেপার, মলাট, এগুলো সবকিছু আমাদের এখানে আসলে আমরা সব বিষয়ে হেল্প করবো আমরা, এবং সবকিছু কিভাবে সে ম্যানেজ করবে, কোথায় গেলে পাবে, সবকিছু আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা তো হেল্প করবেন।
জি, অবশ্যই হেল্প করবো আমাদের এখানে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে Khan corporation, Dhaka new market, কাঁচা বাজার, বন্দ কাঁচা বাজারের ঠিক উল্টা পাশেই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, স্বপ্ন হচ্ছে একশো চোদ্দ। ঢুকেই হাতের বাম দিকে চলে আসবেন, চলে আসলেই কিন্তু খান কর্পোরেশনকে পেয়ে যাবেন।
জি।
শুধু এই মেশিন না, সব ধরনের স্টেশনারি আইটেম কিন্তু আপনারা এক দোকান থেকেই পেয়ে যাবেন।